আমাদের দেশে বেশিরভাগ স্টুডেন্টরাই ইংরেজিতে কথা বলতে পারে না, কারণ এটার কারণ হলো তারা ইংরেজিকে একটা সাবজেক্ট হিসেবে নিয়েছে, ইংরেজি কোনো একটা ভাষা হিসেবে নেয়নি। তারা কিন্তু ঠিকই বাংলাতে কথা বলতে পারে, বাংলা কিন্তু তারা মায়ের পেট থেকে জন্ম হওয়ার পরে শুনে শুনে শিখে গেছে, বাট ইংরেজি কিন্তু তারা শেখে না, কারণ তার আশেপাশে কেউ ইংরেজিতে কথা বলে না। আমাদের বাংলাদেশে কেউ ইংরেজিতে কথা বলে না। দেখবেন যে খুব কম মানুষ ইংরেজিতে কথা বলতে পারে বাংলাদেশে। তাদের কিন্তু ভালো সার্টিফিকেট রয়েছে, সব কিছু রয়েছে, বাট তারা কথা বলতে পারে না। তারা কিন্তু ভালো লিখতে পারে, বাট কথা বলতে পারে না, কমিউনিকেশন করতে পারে না। সো তাদের একটা মেন সমস্যা হলো তারা কথা বলতে পারে না। তারা হলো ইংরেজির সাবজেক্ট হিসেবে নেয় যে তাদের 100-র মধ্যে 100 পেতে হবে, বাট তারা আদৌ কথা বলতে পারে না, এই বিষয়ে তারা ফোকাস করে না। আমাদের টিচাররা আমাদের একটা কারিকুলাম, একটা সিস্টেমের মধ্যে রেখে দিয়েছে, যেখানে আমাদেরকে ইংরেজি একটা সাবজেক্ট হিসেবে দেওয়া হয়েছে, তোমাকে 100-র মধ্যে 100 পেতে হবে, বাট তোমাদেরকে কমিউনিকেশন করতে পারবে না, এটা তোমাদের শেখানো হয় না। আমাদের দেশে অনেক অনেক বই রয়েছে, এটা বলা হয় 7 দিনে ইংরেজি, এক মাসে ইংরেজি। এই ওয়েতে আপনি শিখতে পারবেন। আপনাকে এমন শিখতে হবে যেটা শিখতে আপনি ভালোবাসেন। মুভি দেখা হতে পারে, ক্রিকেট কমেন্ট্রি হতে পারে, ফুটবল কমেন্ট্রি হতে পারে, কোনো হিস্টোরি হতে পারে, ডকুমেন্টারি হতে পারে, যে কোনো কিছু যেটা আপনি শুনতে ভালোবাসেন, দেখতে ভালোবাসেন, ওটা শুনে শুনে আপনি শিখতে হবে। ভাষা মুখস্থ করার কিছু নয়, ভাষা ভোকেবুলারির কিছু নয়, ভাষা গ্রামারের প্যাচে থাকার কিছু নয়। ভাষা হলো শুনে শুনে শিখতে হয়। আপনি যখন একটা মুভি দেখবেন, দেখবেন মুভিতে বোঝায় "Come here", আপনি তারা বুঝবেন কাম here মানে কি, দেখছে তার কী অ্যাকশনটা নিচ্ছে, তখন আপনি বুঝে যাবেন যে কাম here মানে এটা বলা হয়। তো এটা শুনে শুনে আপনি শিখবেন। বাংলা কিন্তু কি আপনাকে ধরে ধরে শিখিয়েছে? আপনি শুনে তো শিখেছেন। আপনি যখন ছোটো ছিলেন তখন তো আপনি শুনতেন, কিন্তু মা বাবা আপনাকে বলে নাই যে এটা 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 করো, এমন নাই। আপনি মা বাবার কথা শুনেছেন, শুনে আপনি মুখ দিয়ে একটা বলে ফেলেছেন, আরেকটা কথা শুনেছেন, পরে আরেকটা কিছু বলেছেন, এইভাবে শুনে শিখে শিখে। সো ওই মুভি, ওই কমেন্ট্রি, এই ডকুমেন্টারি, এগুলো দেখলে আপনার এমনটাই হবে। দেখবেন যে একটা মানুষ জীবনে পড়াশোনা করে না, আমেরিকায় গিয়ে ইংলিশ শিখে গেছে, বাট এদেশে 20 বছর ধরে একটা ছেলে পড়াশোনা করছে, সে কথা বলতে পারে না। আপনার দেখবেন এমনটাই হয়, এমনটাই হয় 100%। সো আপনারা ভাষা শুনে শুনে শিখবেন, যেটা আপনি ভালোবাসেন ওই ওয়েতে শিখবেন। ফরেন ফ্রেন্ডস বানাবেন, অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, Open Talk, Speak Pal, Free for Talk, এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনারা অনলাইনে ফ্রেন্ডস পেয়ে যাবেন, যাদের সাথে আপনি ইংরেজি প্র্যাকটিস করতে পারেন। আপনার লেভেলে যারা রয়েছে, বিগিনার রয়েছে, ইন্টারমিডিয়েট রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। আর ইংরেজিকে একটা ভাষা হিসেবে নেবেন, নট একটা সাবজেক্ট হিসেবে। এইভাবে করলে আপনি কথা বলতে পারবেন, ফরেন ফ্রেন্ড বানাবেন, তাদের সাথে প্র্যাকটিস করবেন, তাহলে আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে যখন আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। জবের ক্ষেত্রে হোক, বাইরে ট্রাভেল করার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনি অনেক অপরচুনিটি দেখতে পাবেন যখন আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, এক্সপ্লোর করতে পারবেন। ধন্যবাদ।